আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। একটা সময় বলা হতো যদি সচিন, সৌরভ, দ্রাবিড় এরা যখন বিদায় নেবে তখন ইন্ডিয়ান ক্রিকেটে একটা খেলোয়াড় সংকটে পড়বে, বা এমনও বলা হয়েছে যে সচিন সৌরভরা যখন চলে যাবে তখন ইন্ডিয়ান ক্রিকেটটা জিম্বাবুয়ে বা কেনিয়ার কাতারে চলে যাবে। না, এমন হয়েছে, যখন তারা চলে গেছে তখন ইন্ডিয়াকে নিয়ে এমন অনেক কথা হয়েছে, কিন্তু দেখেন এ ধরনের কোনো কিছুই কিন্তু ইন্ডিয়ার সাথে হয় নাই। সচিন সৌরভরা চলে গেছে, সেহবাগ রোহিতরা চলে আসছে, সেহবাগ গম্ভীররা চলে আসছে, সেহবাগ গম্ভীররা চলে গেছে, তখন কিন্তু রোহিত শিখর ধাওয়ানরা চলে আসছে। এখন কিন্তু দেখা যাচ্ছে আরও নতুন নতুন অনেক ভালো ভালো বেটার বেটার কিছু ক্রিকেটার আসতেছে এবং ক্রিকেটারদের কারণেই ইন্ডিয়ান টিমের একটা যে ভালো সুফল সেটা কিন্তু পাচ্ছে এবং সেটার পিছনে ইন্ডিয়ান যারা লিজেন্ড আছে, সৌরভের কথা বলেন, দ্রাবিড়ের কথা বলেন, এরা কিন্তু অনেক ভালোভাবে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে একটা সাপোর্ট করতেছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেটে যদি আমি ধরি তাহলে বাংলাদেশ ক্রিকেটের একটা দুর্ভাগ্য বা একটা কালরাত বলা যায় ক্রিকেটের অধ্যায়কে। কারণ হচ্ছে আমাদের দেশে ক্রিকেট উন্নতির কথা শোনা যায় কিন্তু কখনো উন্নয়নটা আর হয় না। ক্রিকেট একটা পর্যায়ে বাংলাদেশের যে নিম্নজিত, মানে বাঙালি ক্রিকেট ফ্যানরা যে একটা নিম্নজিত অবস্থায় আছে সেটা কিন্তু বাস্তব প্রমাণ হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশ এত হারে, বাংলাদেশকে নিয়ে এত কথা হয়, এত উন্নয়নের কথা বলা হয়, এত ভালো প্রশংসা দেওয়া হয়, তারপরেও কিন্তু দিন শেষে যে লাউ সে কদু হয়ে দাঁড়ায় থাকে। তো সব মিলায় বাংলাদেশ ক্রিকেটে একটা কোচের জন্য পুরো হন্য হয়ে খুঁজতেছে। কারণ আপনারা ইতিমধ্যেই জানছেন যে ফিল সিমন্সকে হেড কোচের জন্য 2027 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত একদম দেওয়া হয়েছে। না করুক, মানে খারাপ কিছু না হোক, ওই ফিল সিমন্সের সাথেও যেন ডোমিঙ্গো বা আপনার হচ্ছে আমাদের যে বুদ্ধিজীবী কোচ ছিল হাতুরি সিং, ওর মতো কোনো কিছু না হয়। শেষে যেন 26 সালের ওয়ার্ল্ড কাপ শেষ করে না এসেই আবার এই ফিল সিমন্সকে তাড়ানোর জন্য বাংলাদেশের সাংবাদিকরা উঠে পড়ে না লাগে। এখন এই কোচের জন্য বাংলাদেশের একটু বিসিবি কি অন্ধর মতোই থাকে, মানে বিসিবি কি চোখ খুলতে পারে না? দেখেন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার যদি আপনারা ধরতে যান বা সেরা লিজেন্ড ক্রিকেটারের কাতারে যদি ধরতে যান, Mohammad ashraful একজন। এবং Mohammad ashraful তার সাক্ষাৎকারে একটা ব্যাপার স্পষ্ট করছে যে অনেক হাই প্রোফাইল কোচ থাকতে আমরা কেন বারবার ওই দেখা যাচ্ছে শ্রীলঙ্কা বা অস্ট্রেলিয়ান বা এইসব কোচের পিছনে খুঁজি, মানে খুঁজে যারা ক্লাব ক্রিকেট থেকে ন্যাশনাল টিমের ক্রিকেটে আসে না, মানে ন্যাশনাল টিমের ক্রিকেটে যাদের কুত্তাও চেনেন। আচ্ছা, এই যে বাংলাদেশের যে কোচটা ছিল আমাদের বুদ্ধিজীবী হাতুরি সিং, যাকে দ্বিতীয় মেয়াদে নিয়োগ দেওয়ার পর একের পর এক বিতর্কের জন্ম দিয়ে তিনি আবারও চলে গেল, তাকে কি আসলে ইন্টারন্যাশনাল লেভেলে কোনো কোচ থাক, মানে কোনো দল তাকে চিনে? এমন যদি হইতো যে না তাকে নিয়ে টানাটানি পড়ে গেছে, তাকে বাংলাদেশে নিয়ে আসেন আবার। হ্যাঁ, বাংলাদেশের আরও কোচ আছে, ডেভ হোয়াইটমোর ছিল, আমার মনে হয় ওই ব্যক্তি মনে হয় সবচেয়ে বেশি ভদ্রতম কোচ ছিল বাংলাদেশে। তিনি দেখেন অনেকগুলো দেশের কিন্তু কোচ হয়েছে, অনেকগুলো দেশের জাতীয় কোচ হয়েছে, জাতীয় দলের কোচ হয়েছে, কোচিং প্যানেলের সাথে কাজ করছে। ঠিক তেমন বাংলাদেশে যখন কোচগুলো নিয়োগ দেওয়া হয় তখন কি বাংলাদেশের বিসিবি কি শুধু মানে নামে বা সংবাদ মাধ্যমে ছড়ায় দেয় যে এত লাখ টাকা পার ডে নিবে, এত কোটি ডলার, এত কোটি মানে খরচ পার ডে, এই জিনিসটাই শুধু কি মিডিয়ায় দেখায় বা কথায় বলে, নাকি আসলে ওই কোচটা পায়? কারণ বাংলাদেশের যে কোচগুলো চলে গেছে তারা যদি একটা ব্যাংক স্টেটমেন্ট দিয়ে যেত তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। সেই স্টেটমেন্টটা দেখে বোঝা যেত যে আসলেই বাংলাদেশের কোচদের স্যালারি রেঞ্জটা কেমন। কারণ অনেক হাই প্রোফাইল কোচ থাকে, যেমন মিকি আর্থারের কথা বলি, বিশ্বকাপ জয়ী কোচ, তিনি রংপুর রাইডার্সের হয়ে বিপিএল মাতাতে পারে, রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল টি20 লিগ মাতাতে পারে, কিন্তু তার মতো কোচ বাংলাদেশের ন্যাশনাল টিমে কেন তাকে নেওয়া হয় না? এরপর আমি শন টেইটের কথা বলি, তিনি আফগানিস্তানের মতো টিমে বোলিং কোচের দায়িত্ব সামলাচ্ছে। ওমর গুল পাকিস্তানের লিজেন্ডারি ফাস্ট বোলার, তিনি আফগানিস্তানের মতো টিমে যাইতে পারে, কিন্তু বাংলাদেশের মতো টিমে এমন ধরনের লিজেন্ডারি কোনো ক্রিকেটার দায়িত্ব নিতে চায় না। তাহলে কি বিসিবির কোনো সমস্যা আছে, নাকি বিসিবির চোখ থাকতে অন্ধ? আচ্ছা, আপনারা যদি চিন্তা করেন যে ক্রিকেটের লিজেন্ড দিয়ে যদি আপনি বিশ্বকে চিন্তা করেন, তাহলে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আমাদের অনেক লিজেন্ডারি ক্রিকেটার সেখানে আছে। দেখা যাচ্ছে বাংলাদেশ যখন ক্রিকেটের কটাও শেখে নাই, তখন বাংলাদেশের কোনো মানুষ যদি ক্রিকেট দেখতে শেখে, অনেস্টলি বলবো সেটা ইন্ডিয়াকে দেখেই শিখছে। সচিন, সৌরভ, কাপিল দেব, আজহারউদ্দিন এদের খেলা দেখেই তো শিখছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে এই ধরনের লিজেন্ডারি ক্রিকেটগুলো যেহেতু পার্শ্ববর্তী দেশে আছে, বিসিসিআইয়ের সাথে বিসিবির যদি একটা ভালো সম্পর্ক থাকে, তাহলে কেন আমরা তাদেরকে নিয়ে আসি না? কেন তাদের সাথে আমাদের ক্রিকেট মস্তিষ্কটা শেয়ার করি না? তাহলে কিন্তু আমরা খুব ভালো জায়গায় একটা পৌঁছতে পারবো। আপনারা যদি আমাদের এসে আর এক টিম আফগানিস্তানের দিকে তাকান, তারা বাংলাদেশের থেকে অনেক এগিয়ে। কেন? তারা বিসিবির মানে বিসিসিআইয়ের সাথে একটা চুক্তিবদ্ধ আছে, সেখান থেকে তারা কিছু পরামর্শ নিচ্ছে, তারা কিছু শিখতেছে। তা আমরা তো পরামর্শ নেওয়া পরের কথা, আমরা তো দেখেও শিখি না, আমরা দেখেও বুঝি না, আমরা ঘরোয়া লিগগুলো দেখেও শিখি না। আমরা ওই 2 বছর 4 বছর পর পর একটা করে কোচ নিয়ে আসবো, সমালোচনার মুখে ফালাবো আর তাদেরকে তাড়াই দেবো। সো এই ধরনের ব্যাকগ্রাউন্ড নিয়ে বাংলাদেশে কি ভালো কোচ আদৌ আসবে, নাকি ভালো কোচের মানে খরায় বাংলাদেশ ক্রিকেটটাই ধ্বংস হয়ে যাবে? এর থেকে বরং বেটার নিজের দেশের যারা আছে, যেমন সালাউদ্দিন স্যারকে কোচিং প্যানেলে অ্যাড করা হয়েছে, এমন নিজের দেশের যারা ভালো ভালো কোচ আছে তাদেরকে অ্যাড করেন, সেটা সহকারী হোক বা প্রিন্সিপাল কোচই হোক। তাছাড়া ভালো কোচ ছাড়া, মানে ভালো মেন্টালিটির কোচ ছাড়া বা লিজেন্ডারি ক্রিকেটার ছাড়া কখনো একটা দেশের ক্রিকেট আগায় যেতে পারে না বা একটা দেশের ন্যাশনাল টিম ভালো খেলতে পারে না। স্যার, রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুললেন না।